গোপনে হোটেলে শাকিবের সঙ্গে দেখা করতে গিয়ে একি করলেন pori moni। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় হোটেলে গোপন ভিডিও ভাইরাল হয়েছে।
Shakib ও পরীমনির
এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল, কেননা এই ভিডিওকে কেন্দ্র করে ভক্তদের এক ধরনের এক এক রকমের মন্তব্য শোনা যাচ্ছে।
এ এক এদিকে
এই ভিডিওতে দেখা যায় pori moni হোটেলের রুমে আসার আগে নিজে সেজে গুজে রেডি হয়ে গাড়িতে চড়ে হোটেলের দিকে আসে।
রে
মনের আনন্দে আসতে থাকলে হোটেল রুমে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার মন একটু খারাপ হয়ে যায়, যা ভিডিও দেখলে স্পষ্ট বোঝাই যায়।
হোটেল।
কেননা Shakib khan এর সঙ্গে গোপনে হোটেলে দেখা করার মানেটা কি, এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার।